এক ঘন্টা যাবত নাইন নাইনে ফোন দেওয়া হয়েছে।
আমাদের ক্যাম্পে আপনারা কোন নাম্বারে ফোন দিয়েছেন আমরা জানি না।
আপনারা নাম্বার দিয়ে দিছেন,
আপনাদের নাম্বার সব ফোন দিতে ফোন ঢুকে না,
ফোন ঢুকে না।
আচ্ছা আচ্ছা আপনাদের বলা হয়েছে
পুলিশ পুরা পক্ষপাতিত্ব করছে, পুলিশ পক্ষপাতিত্ব করছে।
আমি আমার কথা শোনেন, শোনেন আগে আমার কথাটা শোনেন। আপনাদের ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ না না শোনেন,
ডকুমেন্ট থাকতে হবে।
ঘটাইছে।
পুলিশ ছিল না, কোনো পুলিশ ছিল না।
আমরা শুধু এই কাজই করি।
না না, এটা তো স্পেশাল ভাবে এটার দিকে মনোনিবেশ করা উচিত ছিল।
নেগেটিভ।
না না না, আপনারা জানেন এখানে পয়লা ডিসেম্বর দুই হাজার আঠারো সালে এই ঘটনা ঘটে গেছে,
এইরকম অনেক লোক
সেম ঘটনা ঘটবে, এটা আপনারা জানেন। প্রশাসন তারা বুড়ো আঙ্গুল দেখাইছে, সুতরাং আপনাদের থাকা উচিত ছিল।
আমাদেরকে যে নাম্বার দিচ্ছে নাম্বারটা বন্ধ আমাদেরকে এখানে পুলিশেরা কিছু করে নাই, পুলিশেরা কিছু করে নাই, চুপচাপ মোবাইল চালাইছে। পুলিশ কমিশনার নাম কি জানি?
নাজমুল, নাজমুল।
এটা নাজমুল কবির, আমাকে একটু বলতে দেন, নাহলে তো হবে না। আমাকে একটু বলতে দেন। আমাদের আমাদের পেট্রোল কিন্তু
আমরা এখন চাই আমরা ওদেরকে বাইর করে দেখ।
আপনাদের সাথে না, নদীর ওপারে ওই পার্টির সাথেও কিন্তু কথা বলে গেছে। আমি পুলিশের কথা বলতেছি না, আমাদের পেট্রোল এসে আপনাদের সাথে কথা বলে গেছে না রাতে?
জি, এগারোটার সময় কথা বলে গেছে।
হ্যাঁ, আমাদের পেট্রোল শিফট করে আমরা জাস্ট এই গেট ওই গেট করে আমরা কিন্তু ডিউটি দিচ্ছি। আপনাদের ইজতেমার মাঠ কিন্তু একটা ছোট জায়গা না, আবার বিভিন্ন জায়গায় ছোট ছোট জায়গাতে ছোট ছোট দল করে আছে। এখন আপনি বলেন আমার পক্ষে কি সম্ভব? আপনাদেরকে আমি এখানে এসেও কিন্তু জিজ্ঞেস করছি আপনারা কি জুবাইরপন্থী? মানে আমরা কিন্তু এর চেয়ে বেশি কিছু জানি না। আমরা আমরা তো মনে করেন আমরা তো সিভিল ইয়াতে ওরকম বেশি না।
এখন স্যার ওই বাচ্চাগুলোর কি অবস্থা? বাচ্চাদের
বাচ্চাদের জন্য আমরা অলরেডি টিম পাঠাইছি, একটা বাস রেডি করা হয়েছে, বাসে করে আমরা ওদেরকে এক্সট্রিকেট করতেছি। বাচ্চাদের বাচ্চাদের
আমাদের
আমরা বাচ্চাদের প্রায়োরিটিটা সবার
আজকে যে বসার কথা, এই বসার কথার কারণে আমাদের মুরব্বীরা তো কোনো প্রস্তুতি নেয় নাই। আমরা গেট
আমাদের আমাদের ইয়াতে সম্ভব, বুঝতে পারছেন? যেমন ধরেন এটা কিন্তু আমি আমার নিজ খরচে, আমি জানি যে ফজরের নামাজ হবে, ফজরের নামাজের একটু আগেই ইয়া হতে পারে। আমাদের জাস্ট মনে করেন পাঁচ মিনিটের একটা গ্যাপ হয়েছে, পাঁচ মিনিটের গ্যাপ, আমি একদম স্পেসিফিক বলতেছি। আমি যখন এসে পৌঁছাইছি তখন ছয় নাম্বার গেট, কিন্তু আমরা আপনাদের লোক এখন মনে করেন যে রাস্তায় যে গ্রুপ গ্রুপ থাকে, এখন কোনটা কোন গ্রুপ, আমাদের গাড়ি ঢুকতেই দেয় নাই, আপনারা তো জানেন না। আমরা যখন স্টেশন রোডের কাছাকাছি তখনই গাড়ির সামনে দাঁড়ায় গেছে দুই পক্ষ, এক পার্টি
এনে স্যার শুনেন, সেনাবাহিনী পুলিশ কেউ ছিল না। সর্বোচ্চ বহুত প্রায় এক দেড় ঘন্টার বেশি হয়ে গেছে। সেনাবাহিনী পুলিশ এবং কোন লোকই ছিল না।
পুলিশ ছিল কিন্তু বিলু চলে গেছে।
পুলিশ ছিল, পুলিশ চলে গেছে। আপনারা তো বহুত পর আসছেন, জি না, আপনারা ছিলেনই না।
সেনাবাহিনী আপনার পুলিশগুলো কেন চলে গেল?
শুনেন, আমি হক কথা বলতেছি, কেউই ছিলেন না।
কারণটা কি? কেন পুলিশ চলে গেল?
আপনারা সেনাবাহিনী কেউ কোন একটা লোক ছিল না।
পয়লা ডিসেম্বর পুলিশ থাকা সত্ত্বেও কোনো ভূমিকা দিতে এটা যদি বলেন এবার উপস্থিত থাকা সত্ত্বেও কেন চলে গেল?
এই যে এই এই পাঁচ আগস্টের কথা বলেন আর ইয়া বলেন, এই সময় আমরা গ্রাউন্ড ছাড়ি নাই, ঠিক আছে? আমরা গ্রাউন্ড ছাড়া লোক না, আমরা গ্রাউন্ড ছাড়া লোক না, বুঝতে পারছেন? বাট আপনাদেরও বোঝা লাগবে, একটা একটা আর্মি টিম, একটা আর্মি টিম আপনাদের এত বড় istema মাঠ, একটা রাউন্ড দিয়ে আপনি চিন্তা করে দেখেন,
পুলিশ আমাদের সাথ থেকে এই কথাটা বেরোইছে যে আমরা সাইডে থাকবো।
পুলিশের রেসপন্সিবিলিটি তো আমাদের না, হবে না। পুলিশ শুধু এক কথা শেষ। ইভেন ইভেন আমরা গার্মেন্টস সেক্টরেও মানে অনেক কিছু দেখতেছি, বুঝতে পারছেন? এখন আপনাদের istema মাঠ তো ছোট্ট একটা জায়গা না, আপনি চিন্তা করে দেখেন ছয় নাম্বার গেট থেকে যদি এক নাম্বার গেটে এই জ্যাম ঠেলে যদি আমরা যাইতে নেই, মিনিমাম পাঁচটা মিনিট সময় লাগে। আর আমরা যখন আসতে নিছি তখনই আপনাদের এই যে বললাম না, আমরা তো জানি না কোন গ্রুপ কি, এক মানে সবাই মানে পাঞ্জাবি টুপি পরা, বুঝতে পারছেন? আইসা আমাকে ইভেন আমাকে গাড়ি থেকে টাইনা নামাইছে, স্যার আমাদেরকে মেরে ফেলবে। আমি জিজ্ঞেস করছি আপনারা কোন পার্টি, বলে যে আমরা সাত গ্রুপ। আমি বললাম যে আপনাদের তো আজকে মারার কথা না, আপনাদের তো থাকার কথা নদীর ওপারে, তাহলে আপনারা এইখানে কেন? পরে এই পাশে থেকে আপনাদের আবার কয়েকজন আসছে, স্যার ওরা অলরেডি মাঠের ভিতরে ঢুকছে। যখন বলছে মাঠের ভিতরে, আপনারা জানেন না, আমরা একদম দৌড়ায় এই স্টেশন রোড থেকে আমরা গাড়ি পালায় দিয়ে তারপরে কিন্তু আমরা ভিতরে ভিতরে ঢুকে এখন আমরা যে গেটের কাছে যাব আপনাদেরকে ইভাকুয়েট করবো, কোনো বাইরে ভিতর থেকে বড় বড় ঢিল লাঠি নিয়ে আসে। এখন দুই পক্ষই মারমুখী, এখন আমরা কাদেরকে বাঁচাবো আর কাদেরকে করবো? এদিকে।
এখানে রাত্রে তারা যখন ঢুকছে তখন এখানে ছুরি, রান্দা এগুলো নিয়ে তারা ঢুকছে। ঢোকার পরে তারা ব্যাপকভাবে সন্ত্রাসী কায়দায়, এখানে আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এখানে ছাত্রলীগ নিয়ে তারা ঢুকছে। ছাত্রলীগ নিয়ে না ঢুকলে এভাবে কালেমা পড়া একজন মানুষ কোনোভাবেই আরেকজন মুসলমান যত শত্রুই হোক আক্রমণ করা সম্ভব ছিল না। কিন্তু এখানে তারা আক্রমণ করছে, এমনভাবে আক্রমণ করছে, ছুরি, রান্দা এগুলো পেটের মধ্যে ঢুকাইয়া দিছে। একজন ভাই আমাদের শহীদ, পাকুন্দিয়া থানা, কিশোরগঞ্জ জেলার আমিনুল ইসলাম নামে, আর অসংখ্য আহত। এখানে টঙ্গী থানা থেকে আমাদের এখানে বলে দেওয়া হয়েছে তারা এগুলো পারবে না। তখন আমরা এগুলোকে বিভিন্ন ইয়াতে অ্যাম্বুলেন্স জোগাড় করে আমরা এগুলোকে ঢাকা মেডিকেল পাঠিয়েছি, অনেককে পাঠিয়েছি। এখনো এখানে অসংখ্য রোগী পড়ে আছে, তাদের প্রাথমিক চিকিৎসা চলতেছে। এখন সেনাবাহিনী আসছে, সেনাবাহিনীর সাথে কথা হচ্ছে।
আপনারা বুঝতে পারছেন ওরা কিরকম খুনি। ওরা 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 ট্রেনিং দিচ্ছে যে আমরা চোর ডাকাত থেকে আমরা এই রাস্তায় আসছি, আমরা চোর ডাকাত ট্রেনিং ছাড়ি নাই, এভাবে বলছে ওরা। আমরা চাই আমাদের দাবি হয় না, তারা এখান থেকে বের করে।
আমরা সহ আমাদের ময়দানে যেসব আহত লোক আছে তাদেরকে বের করে দেন, তাহলে তারা কি মরে যাবে? ওখানে মরে মরে যাবে। না, আমরা খোঁজ দিয়েছি আমাদের ময়দান থেকে থেকে কয়জনের টিম গেছে? আপনাদের কয়জনের টিম গেছে? ওদের যে পরিমাণ লোক, আপনাদের এরকম আরো দুই চারশো টিম গেলেও মেরে ফেলাইতে পারবে আপনাদের মতো লোক। ওদের কাছে কি কি আছে আপনারা দেখছেন চোখে? আসেন আমাদের কাছে ভিডিও আছে।
কেন তাহলে আপনারা আমাদের লোকগুলাকে বের করে দেন, আমাদের লোকগুলা বের করে দেন।
আমরা ধারণা আমরা ক্যাপাবল না, আমরা তাহলে চলে যাই। আমাদের
আচ্ছা, একজন আছে না?
আবার বলেন, আপনার আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান।
বাড়ি কোথায়?
বাড়ি কিশোরগঞ্জ জেলা।
যিনি মারা গেলেন আপনাদের কি হয়?
আমাদের ইয়ে আমাদের সাথী, জামাতের সাথী, সুরাইনে জামে।
কবে আসছিলেন?
জামাতে আমরা গতকালকে আসছি।
আপনি কাদের সাথী?
আমরা উলামাদের সাথী।
ওলামাদের সাথে। আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন?
টঙ্গী শেডে ছিলাম আমরা।
টঙ্গী শেডে ছিলেন?
টঙ্গী শেডে আমরা করতেছি।
আচ্ছা।
হ্যাঁ, ওই মাঠে পাহাড়ের জন্য আসছি।
পাহারার জন্য আসছিলেন?
কাজের জন্য আসছি।
কাজের জন্য আসছিলেন?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এখন মানে এখানে কিভাবে আক্রমণ করেছে? ছুরি দিয়ে পাহাড় পাড় দিছে, চাপাতি, রান্দা এগুলো দিয়ে না,
চাপাতি, রান্দা,
মানে মারানো অস্ত্র নিয়ে আইছে,
বড় অস্ত্র নিয়ে আসছে।
একেবারে পুরো শরীর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওনার সন্তানাদি কি?
ওনার সন্তান সঠিক জানে, তবে মানে দুইজন না তিনজন ছেলে আছে।
আচ্ছা আচ্ছা। পাকুন্দিয়া থানা থেকে আসছেন?
পাকুন্দিয়া থানা, এগারো সিংহ ইউনিয়নে।
আলেমদের সাথী।
আলেমদের সাথী।
আপনারা কয়জন আসছিলেন?
আমরা এখানে বাগে বাগে আসছি তো, ওনার সাথে আসছিল চোদ্দ জন। হ্যাঁ গতকালকে।
আচ্ছা।
আর আমরা সন্ধ্যা গত রাতে বিকালে সন্ধ্যা দিক দিয়ে আসছি, আরো ছয় জন আসছে, আরো আসছে পাঁচজন। এবার ভাগে ভাগে সাথে আসছি।
মানে
বুঝতে পারছি।
থানা থেকে বাঘ বাঘ
থানা থেকে, তারপরে শহর থেকে, শহর সদর থেকে।
জি, বুঝতে পারছি, বুঝছি বুঝছি। আল্লাহ ওনাকে জান্নাত দান করেন।
আমিন।
ওনার নাম কি?
কার ওনার নাম আমিনুল হক বাচ্চু।
আমিনুল হক বাচ্চু। ঠিক আছে, ইনশাআল্লাহ।